পশ্চিমবঙ্গ দিবস হলো এক বিশেষ দিন, যা রাজ্যের গৌরব, সংস্কৃতি, ইতিহাস ও ঐতিহ্যকে স্মরণ উদযাপন করার জন্য পালন করা হয়। বর্তমানে এই দিবসটি ঘিরে কিছু রাজনৈতিক বিতর্ক রয়েছে। রাজ্য সরকারের পক্ষ থেকে পয়লা বৈশাখ দিনটিকে পশ্চিমবঙ্গ দিবস হিসেবে পালনের প্রস্তাব রয়েছে। অন্যদিকে রাজ্যপাল এবং কেন্দ্রীয় সরকারের তরফ থেকে বিশে জুন দিনটিকে পশ্চিমবঙ্গ দিবস হিসেবে পালিত হচ্ছে। কারণ উনিশশো সাতচল্লিশ সালের এই দিনে বাংলার আইনসভার সদস্যরা ভোট দিয়ে ব্রিটিশ ভারতের অন্তর্ভুক্ত থেকে ভারতের অংশ হওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন এবং পূর্ব বাংলার সঙ্গে না গিয়ে পৃথক রাজ্য হিসেবে থাকার পক্ষে মত দেন।
আমরা বাঙালি হিন্দুরা ভারতে আছি, আপনারা প্রণাম নিন। উনিশশো সাতচল্লিশের বিশে জুন আমরা ভুলবো না। আটান্ন একুশ মুদাসির হোসেন বীরভূম, এ এস এ জামান হুগলি তথা শ্রীরামপুর নথিভুক্ত কারখানাগুলি, এইচ এস সুরাবর্দী চব্বিশ পরগনা, সিরাজউদ্দিন আহমেদ মেদিনীপুর, কে নুরুদ্দিন কলকাতা দক্ষিণ, মুশারফ হোসেন জলপাইগুড়ি, সৈয়দ আহমেদ সিদ্দিকী বাঁকুড়া, মোহাম্মদ রফিক, বাকি নাম বললাম না। এরা আমাদের পাকিস্তানে নিয়ে যেতে চেয়েছিল। দেখুন বাঙালি হিন্দু, দেখুন।
আমরা তাহলে দেখে নিলাম যে আজকে অর্থাৎ পশ্চিমবঙ্গ দিবসের দিনে বিজেপির পক্ষ থেকে রেড রোডের শ্যামাপ্রসাদ মুখার্জির এই যে মূর্তি, সেই মূর্তির পুষ্পস্তবকের মাধ্যমে শ্রদ্ধাঞ্জলি অর্পণ করা হলো। আজকের দিনেই কিন্তু আমাদের কেন্দ্র সরকারের বক্তব্য অনুযায়ী বা কেন্দ্র সরকার কিন্তু মেনে চলেন যে আজকের দিনই পশ্চিমবঙ্গ দিবস, কিন্তু এই বিষয়ে যে আমাদের একটা আমাদের রাজ্য সরকারের সাথে একটা দ্বন্দ্ব আছে সেই বিষয়টিও তুলে ধরলেন। এবং আমি এখানে আপনাদেরকে দেখিয়ে দেবো যে আমাদের এখানে দূরে যে কিছু নাম লেখা আছে সেই নামগুলির মধ্যে কি লেখা আছে যে পশ্চিমবঙ্গ যাতে পৃথক রাজ্য না হয়, ভারতবর্ষের সঙ্গে যুক্ত না হয়, তার জন্য যারা যারা ভোট দিয়েছিলেন সেই সেই নামগুলো কিন্তু এখানে লেখা আছে এবং এই বিষয়টি কিন্তু শুভেন্দু অধিকারী তুলে ধরলেন। এছাড়াও এখানে আমরা দেখতে পারবো যে ওই দিকে যেদিকে নামগুলো লেখা আছে সেই দিকে আহ পশ্চিমবঙ্গ যাতে ভারতের পক্ষে যুক্ত হয় সেই দিকে যার নামগুলি লেখা আছে সেইগুলি কিন্তু আহ শুভেন্দু অধিকারী সেইগুলিকে তুলে ধরলেন। তো।